ভাই আজকে 5টা গরুর একটা লট রাখছি মাত্র 52,500 টাকা। এর মধ্যে 3টা হলিস্টাইন ফ্রিজিয়ান আর 2টা 100 বিডের ইন্ডিয়ান বর্ডার ক্রস করা শাহীওয়াল এই বকনা বাচ্চা, এই 5টার একটা প্যাকেজ রাখছি মাত্র 52,500 টাকা।
মাত্র 52,500 টাকা লটে 5টি বকনা বাচ্চা প্যাকেজ।
হ্যাঁ, আমি কারোর সাথে চ্যালেঞ্জে যাব না, দর্শকই ভাই দর্শকই দেখি যাচাই বাছাই করে নিবে যে দামের সাথে গরুর জাতমান ঠিক আছে কিনা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সাগর ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে। আমি মূলত একজন ছোটখাটো ব্যবসায়িক এবং এর পাশাপাশি সরকারি একটা প্রকল্পে চাকরি করি।
আপনার এখানে বকনা বাচ্চাটা সবসময় পাওয়া যাবে?
আমার কাছে সব সময় শাহীওয়াল এবং ফ্রিজিয়ান বকনা। দর্শকের উদ্দেশ্যে বলি, যারা ষাঁড় গাভী কিনবেন, আমার মতো অনেক ভাই ষাঁড় গাভীর ব্যবসা করে, তাদের থেকে কিনবেন। আর যারা বকনা কিনবেন, মূলত শাহীওয়াল বকনা যারা কিনবেন এবং ফ্রিজিয়ান বকনা কিনবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা, তাহলে আজকে বকনা বাচ্চা দেখাচ্ছেন 8টা,
8টা, তা 2টা শাহীওয়াল আর 6টা ফ্রিজিয়ান।
দামটা কিভাবে রাখছেন?
হ্যাঁ, দামটা 52,500 টাকা থেকে 82,000 টাকা পর্যন্ত।
মানে লটের দাম আছে?
হ্যাঁ, লটে দাম আছে।
আচ্ছা, চলেন আমরা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখেন।
জি চলুন
সাগর ভাই, শুরুতে কয়টা রাখছেন লটে?
ভাই, আজকে 5টা গরুর একটা লট দেখাবো, 2টা 100 বিডের শাহীওয়াল আর 3টা হলিস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটা লট কত রাখছেন?
52,500 টাকা।
আচ্ছা বন্ধুরা, তাহলে এটা দেখছেন 52,500 টাকা লটের 1 নম্বর বকনা।
হ্যাঁ, 1 নম্বর গরু হলিস্টাইন ফ্রিজিয়ান, কোনো গলা কম্বল নাই, চামড়াটা পাতলা, বয়সটা আছে 6 মাসের মতো।
জাতমান বয়সটা ভাই 6 মাসের মতো হবে।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
নিপল ঠিক আছে?
হ্যাঁ, 4টা নিপুল দেখা দেন, দেখেন 4টা নিপুলই ঠিক আছে।
ঠিক আছে, চারটা দেখছেন,
আর এখানকার ঝুলটা কত সুন্দর দেখছেন।
জায়গা আছে হলো।
হ্যাঁ, অল্প পুঁজি যারা, তারা এই গরুগুলো নিতে পারে। 52,500 টাকায় একটা গরু দিচ্ছি, পালন পালন করবে আল্লাহর রহমতে, ওষুধ পানি খাওয়াবি, কিমরি ডোজ মোজ দিবি, একটা ভালো জাতে পরিণত হবে, জাত বেচতেছে।
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন 52,500 টাকা লটে 1 নম্বর বকনা বাচ্চা।
জি ভাইয়া।
তারপরে দেখছেন 52,500 টাকা লটে এটা 2 নম্বর বকনা বাচ্চা।
হ্যাঁ, এটাও একই ভাই, 1 আর 2 নম্বর একই, গলা কম্বল নাইকো, একদমই হাঁস গলা, ঠিক আছে। পিনটাও একই রকম পিন, বললে জুমক বলা যায়, কিন্তু আসলে তো জুমক না, কিন্তু দেখতে একদম সেম জুমকের মতো, বুঝতে পারলেন?
হ্যাঁ জি, ওলান পালানটা
হ্যাঁ, উলান পালানটা দেখেন, 4টা নিপুলে আছে এবং 4 জায়গায় ঠিক আছে।
ঠিক আছে, নিপুল চারটা।
হ্যাঁ, এবারে থেকে দেখান পিন,
তাহলে 2 নম্বরের বাচ্চাটার বয়সটা 6 মাস হবে।
এইটাও বয়স ভাই 6 মাসের মতো। জি, 52,500 টাকার কি আর ভালো গরু হয় কন, এর থেকে ভালো গরু আর দেওয়া যায়? এই গরুগুলোই দেখেন অনেকেই এর থেকে ওই 58,000 লট, 62,000 টাকার লট, ঠিক আছে। তো গত সপ্তাহে প্রোগ্রাম দিয়েছি, একটা গরু নাই, সব গরু বেচা হয়েছে।
বন্ধুরা দেখলেন 52,500 টাকা লটে 2 নম্বর বকনা বাচ্চা।
জি, দাম ঠিক রাখতেছি, জাতমান ভালো দিচ্ছি, গরু থাকে। এই সপ্তাহে দেখেন যা দিচ্ছি সব শেষ, আজকে আবার 8টা নিয়ে আসছি।
তারপর দেখছেন 52,500 টাকা লটে 3 নম্বর।
এটা 3 নম্বর বাচ্চা, একই বাচ্চা, একই বয়স, ঠিক আছে। ওটা একটু কালো সাদা, আর এটা হলো সাদা কালো। ঠোঁট মোট দেখেন গোলাপি, সম্পূর্ণ সুস্থ। খাওয়ার জন্য দেখেন মেরামেরি লাগাইছে, কোনটি তুই কোনটি খাবি। এখন মাঠে যে পরিমাণ ঘাস, এইসব গরু কিনলে যা গৃহস্থ মানুষ একটা দুটি কিনলে যা ঘাস খাওয়াবি, এইসব গরু দিনের দিন হয়ে যাবে, টেরও পাবে না, বুঝতে পারলেন? চারটা বান দেখেন, তার জায়গায় একই বানগুলো, এই পারে থেকে দেখেন একই প্রিন্ট।
আর 3 নম্বরের বাচ্চাটার বয়সটা হবে 6 মাস।
এই বাচ্চাটার বয়সও ভাই 6 মাস। এই সবগুলোর হাইট এবং লম্বা টম্বা সব একই রকম, বুঝতে পারলেন? হ্যাঁ, ওই শাহিওয়ালটা রমি থাক। হ্যাঁ,
আচ্ছা, তো বন্ধুরা দেখলেন 52,500 টাকা লটে এটা 3 নম্বর বকনা।
3 নম্বর গরু,
তারপর দেখছেন 52,500 টাকা লটের 4 নম্বর বকনা।
এটা একটা 100 বিডের শাহীওয়াল মেয়ে বাচ্চা। দেখেন বাচ্চাটা কত সুন্দর, একটা কালারফুল এবং গেট আপ, গলার ঝুল টুল ভাইয়া, নাভি টাভি খুব কোয়ালিটিফুল।
খুবই সুন্দর একটা বাচ্চা,
ঝুলটা কি, হ্যাঁ মাথাটা একবারে ফুটবলের মতো ছোট, বুঝতে পারলেন?
মাথাটা একবার ছোট দেখছেন।
আর নাভিটা কত সুন্দর, কালারটা কি গর্জিয়াস একটা কালার। যারা শাহীওয়াল নিয়ে কাজ করতে চায় তাদের জন্য এই যে দুইটা বাচ্চা রাখছি, বানতলা টলা দেখা দেন, ঠিক আছে। র পিছলা, বৃষ্টিতে এত পিছলা হয়েছে।
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
জি,
তাহলে 4 নম্বরের বাচ্চাটার বয়সটা হবে
এই বাচ্চার বয়সে একই বয়স ভাই।
6 মাস হবে আর কি।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ।
বন্ধুরা দেখলেন 52,500 টাকা লটের 4 নম্বর বকনা, এটা শাহীওয়াল।
4 নম্বর গরু। জি
তারপরে দেখছেন 52,500 টাকা লটের 5 নম্বর বকনা।
হ্যাঁ, এটারও মাথাটা তো ছোট, ঝুলমুল অনেক সুন্দর, দেখছেন? যারা শাহীওয়াল নিয়ে কাজ করবে এইসব বাচ্চা এত কম টাকায় বাচ্চা দিচ্ছি, আল্লাহর রহমতে ওনারা নিয়ে লালন পালন করতে পারে। নাভি টাভি দেখেন, বডি স্ট্রাকচারটা দেখেন, ঠিক আছে,
ওলান পালানটা দেখে এটা
ঠিক আছে। উলান পালান দেখেন, চারটা বানি ঠিক আছে।
ঠিক আছে, নিপুল চারটা। 5 নম্বরের বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এই বাচ্চাটার বয়সও ভাইয়া 6 মাস।
এটা 6 মাস হবে।
জি, এই 1 থেকে 5 নম্বর প্রত্যেকটা বাচ্চারই বয়স আনুমানিক 6 মাস। 52,500 টাকা পার পিস, দুইটা শাহীওয়াল, তিনটা হলস্টাইন ফ্রিজিয়ান। যে যেটা খুশি সে সেইটাই নেবে।
বন্ধুরা দেখলেন 52,500 টাকা লটে এটা সর্বশেষ 5 নম্বর বকনা বাচ্চা শাহীওয়াল।
জি,
লট ধরে নিলে প্রতিটি বকনার দাম পড়বে 52,500।
52,500 টাকা।
আর কেউ আলাদাভাবে নিলে,
এই দাম কমতেও পারে, দাম বেশ বাড়তেও পারে।
আচ্ছা আলাদাভাবে নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে।
জি,
মাশাআল্লাহ, 6 নম্বরের সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। এই বাচ্চাটা জাতমান বয়সটা ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, এটাও খুবই একটা সুন্দর জাতমান যে বলছেন, আসলেই সুন্দর জাতমান। ডাবল বডির একটা গরু, যারা ডাবল বডির গরু লালন পালন করতে চায় তারা আমার বাচ্চাটা অনায়াসে নেয়। ঘাড়টা খুবই ছোট ছোট ঘাড় এবং পাগুলো দেখেন স্ট্রেট, I প্যাটার্নের গরু। যারা আই প্যাটার্নের গরু খুঁজে তারা এই গরুগুলো নিতে পারে। এবং খুরগুলো একদম স্ট্রেট, ঘোড়ার মতন খুর। মাজাটাও খুব সুন্দর, লেজটাও দেখেন হাঁটুর কত উপরে এবং লেজের নিচের ভাগটা চিকন। যে একটা ভালো গরুর পার্সেন্টেজের যে বৈশিষ্ট্য, লেজের নিচের ভাগটা চিকন এবং খোপাটা দেখেন ঝুটির মতন, মাজাটা দেখেন কি সুন্দর এবং মাজার থেকে ঘাড় পর্যন্ত স্ট্রেট।
আচ্ছা, নিপল ঠিক আছে না চারটা?
জি, নিপল চারটা দেখা দিই, এই দেখেন চারটা নিপল, ঠিক আছে, কত সুন্দর।
ঠিক আছে।
এবং ঝুলটা কি পরিমাণ দেখছেন।
আচ্ছা, বয়সটা কেমন হবে এই বাচ্চাটার?
এটার বয়স আছে ভাই 6 মাস।
6 মাস হবে।
জি।
তো এই বাচ্চাটার দামটা কেমন রাখছে?
এই দামটা চাওয়া দাম ৬২,০০০ টাকা।
দামটা করতে পারবে।
আলোচনার পর্যাপ্ত পরিমাণ সুযোগ আছে।
বন্ধুরা 6 নম্বর বকনা বাচ্চাটার দাম শুনেন ৬২,০০০, দাম দরের সুযোগ আছে।
জি।
তারপরে 7 নম্বরের বকনাটার জাতমান বয়সটা ভাই,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের একটা বাচ্চা ভাইয়া। দেখেন ভালো একটা পার্সেন্টেজের বাচ্চা। যারা ভালো পার্সেন্টেজের গরু খুঁজ দিচ্ছে, লালন পালন করতে চাচ্ছে, অল্প টাকার মধ্যে একটা গরুর পুঁজি যারে, তারা আমার থেকে এই গরুটা নিয়ে ওনারা লালন পালন করতে পারে। ঠোঁট মোটো খুব গোলাপি, ঠিক আছে।
উলান পালানটা।
লেজটা দেখেন কত সুন্দর, উলান পালানগুলো মাশাআল্লাহ সুন্দর আছে, চামড়াগুলো খুব পাতলা, চারটা উলানি আছে, ঠিক আছে। বানগুলোর দূরত্ব, মাজাটা দেখেন
বয়সটা কেমন হবে 7 নম্বরের বাচ্চাটা?
ভাই 8 মাসের মতো বয়সটা।
8 মাসের মতো হবে।
হ্যাঁ, 8 মাসে দেখেন কতটা গ্রোথফুল এবং কতটা সুন্দর।
তো 7 নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম ৬৮,০০০ টাকা।
হ্যাঁ বন্ধুরা 7 নম্বর বাচ্চাটার দাম শুনলেন ৬৮,০০০, দাম দরের সুযোগ আছে।
হ্যাঁ 68। হ্যাঁ, প্রত্যেকটা গরু আমার দাম দরের সুযোগ আছে।
তারপরে 9 নম্বরের বকনাটার জাতমান ভাই,
এটা একটা অস্ট্রেলিয়া গরু ভাইয়া, এত কোয়ালিটি ফুল ভাই, আমি আর কি বলবো। আমি শুধু আপনাকে লেজটা একটু দেখাতে বলি, পিছনের দাঁড়ানোর গেট আপটা, পিছনের মাজার স্ট্রাকচারটা দেখান, ঠিক আছে। পাগুলো দেখেন কত সুন্দর, থায়ে কোনো মাংস নাই, ভি শেপটা একদমই স্পষ্ট, এই যে ভি শেপটা একটা আদর্শ গাভীর। আর লেজটা দেখেন, আমি মাইপি দেখা দিচ্ছি, এক হাতেরও ছোট, বুঝতে পারলেন? দূরে থেকে দেখালো দেখেন যে ওর লেজের পশম হাঁটু পার হয় নাই। এত কোয়ালিটিফুল এবং আদর্শমান একটা গরু, ঠিক আছে। বানচারটা দেখেন, আর দাঁড়ানোর গেটআপটা দেখছেন কতটা গ্যাপ নিয়ে দাঁড়ায়, পাউটা সরানো, ঠিক আছে, এবং পাগুলো কত স্ট্রেট।
হ্যাঁ পাটা সরানো, নিপিলটা দেখি একটু।
হ্যাঁ, নিপুলটা দেখেন একটা মানে ফুল একটা আই প্যাটার্নের একটা বাচ্চা, এবং নিপুলগুলো দেখেন কত সুন্দর, ঠিক আছে। যারা অধিক দুধের গাভী
বয়সটা কেমন হবে?
ভাই, এটার বয়স আছে আপনার 8.5 মাস থেকে 9 মাস। আমি বলবো না কতটুকু দুধ হবে, তবে আমার সম্পূর্ণ অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি যে এইটার মধ্যে একটা আদর্শ গাভীর বাহ্যিক যে সিমটম গুলো থাকার দরকার তার সম্পূর্ণটাই এটার মধ্যে বিদ্যমান। আল্লাহ দেওয়ার মালিক। তারপরে আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে এই গরুটা ফার্স্ট ল্যাকটোশিয়ানে 18 থেকে 20-এর মধ্যে থাকবে, ঠিক আছে। এর চামড়াটা এত সফট, এই দেখেন রসুনের চোষা তো কি তার থেকে বেশি পাতলা, যেখানে ধরবেন সেখানে। আর সম্পূর্ণ সুস্থ, খানিয়ালা, কোনো নাভি কম্বল নাই। দাঁড়ানোর গেট আপটা দেখেন যে সামনে কত চিকন আর পিছনের সাইডটা কত ভারী, ঠিক আছে।
8 নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা চাওয়া দাম হলো ভাইয়া ৮২,০০০ টাকা। অন্যান্য ভালো খামারে যারা কমার্শিয়াল খামারি 100-200 গরুর শেড, তাদের কাছে লাখ টাকার নিচে বেচবে না এবং কেউ কিনতেও পারবে না এই বাচ্চাটা।
৮ নম্বর বাচ্চাটার দাম ছিলেন ৮২,০০০, দাম দরের সুযোগ আছে।
৮২,০০০ টাকা দাম দরের সুযোগ আছে।
সাগর ভাই, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোন পরামর্শ বা কিছু বলতে চান?
পরামর্শ আসলে এখন মাঠে প্রচুর পরিমাণ ঘাস, যারা কম পুঁজি অল্প কিছু টাকা এবং অল্প কিছু টাকা গোছা টোছা যে দামের যে গরু রাখছে এইসব গরু কিনে নিলে মাঠের ঘাস খায়, এখন 6 মাস লালন পালন করতে পারবে, বুঝতে পারলেন? আর গরু একটা কিনুক আর দুইটি কিনুক, ভালো গরু কিনুক, খুব মেলা গরু কিনি খামার বড় করি ওই লসের সম্মুখীন না পড়ি একটা দুইটির থেকেই শুরু করুক।
আচ্ছা সাগর ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।